আচ্ছা, আমার কাছে যে কারণে আসা হজরত, সেটা হচ্ছে ডায়াবেটিস এমন একটা রোগ, শুধু ঔষধ খেলেই সুস্থ হয়ে যাবেন এমন কোনো রোগ ডায়াবেটিস না। ডায়াবেটিসে ঔষধ কাজ করে 20 থেকে 25 ভাগ, 70 থেকে 80 ভাগ ডায়াবেটিস আপনার নিজের হাতে। আপনি যদি সঠিক জীবন ব্যবস্থা মেনে চলেন, ঔষধ ইনসুলিন ছাড়াও আমরা রোগীদেরকে ভালো রাখতে পারি। কিন্তু আপনি যদি কোনো কিছু মেনে না চলেন, আপনি আপনার মতো চলছেন, খাচ্ছেন, দাচ্ছেন, আপনি মনে করলেন আমি তো আমার টাকায় খাই, আমি কি ডাক্তারের টাকায় খাই, এরকম ভাবে যদি চলতে থাকেন তাহলে এর চাইতে খারাপ রোগ দুনিয়াতে নেই। ডায়াবেটিস মাথার চুল থেকে পায়ের নখ এমন কোনো জায়গা নাই যে নষ্ট করবে না। আপনাকে ঘুণে খাওয়া মানুষ বানায় ফেলবে। ঘুণে খাওয়া টেবিলে কি উপর দিয়ে ভালো থাকেনি, ভিতরে সব খারাপ। হার্ট, লিভার, কিডনি নষ্ট হয়ে যাবে, চোখে ঝাপসা দেখবেন, দাঁত ভেঙে যাবে, হাত পা ঝিমঝিম করবে, একটা ছোট রোগ বড় আকার ধারণ করবে। তো সমস্ত রোগের মা বলা হয় ডায়াবেটিসকে। ডায়াবেটিস নিজে একা কোনো রোগ না, ডায়াবেটিস হচ্ছে সমস্ত রোগের সমষ্টি। এই জন্য ডায়াবেটিসকে খুব শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হয়, অবহেলা করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আর ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য 4টা নিয়ম মানতে হয়। কয়টা নিয়ম হযরত? 4টা। এর মধ্যে 1 নাম্বার এবং প্রধান হচ্ছে খাবার। আমাদের বইতে একটা সুন্দর কথা লেখা আছে যে ডায়াবেটিস হলে আপনাকে খাদ্য সম্পর্কে বিশেষভাবে সচেতন হতে হবে। শব্দটা বলেছে বিশেষভাবে, হালকাভাবে না, যে আমি মাঝে মাঝে মানলাম মাঝে মাঝে মানলাম না, এরকম না। 100 থেকে 100 খাবারের নিয়ম মানতে হবে। এর পরের লাইনে লেখা আছে যদি না মানেন ডায়াবেটিস নিয়ন্ত্রণ অসম্ভব। জিয়া স্যার কেন, আরো বড় স্যারের কাছেও যদি যান, আপনি যদি খাবারের নিয়ম না মানেন তাহলে কেউই ডাক্তার, কোনো ডাক্তারই ডায়াবেটিস কন্ট্রোল করে দিতে পারবে না। 2 দিন ভালো থাকবে, 3 দিনের দিন আবার খারাপ হবে। এই জন্য খাবারের নিয়মের মধ্যে দুইটা জিনিসকে ঠিক করতে হয়, একটা হলো খাবারের সময় ঠিক করতে হয়, আর একটা হলো খাবারের পরিমাণ ঠিক করতে হয়। এই জন্য আমাকে একটু তথ্য দিন হযরত, আপনি সকালের নাস্তা কখন করেন?
অনেক।
আপনি এখন কোনো মাদ্রাসা খেদমতি নেই না, বাসায় থাকেন?
না, পড়াই তো।
পড়ান।
জি, নতুন বাগ।
ও, নতুন বাড়ি।
লোহার গেট এখানে পড়াই। আর নারায়ণগঞ্জে একটু কি মাদ্রাসা আছে, ওখানেও যাই। আবার মেঘনাতে অনেক বড় একটা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স,
ও, ওইখানে নামাজ পড়তে ক্ষতি বেশি।
ওইখানেও যাই। না, ওইখানে ওটা নতুন হয়েছে তো।
দুপুরে কখন খান? কারণ আমার কথা হচ্ছে খেদমতের ভিতরে থাকলে তো রুটিন ওয়াইজ চলতে হয়, এই জন্য জিজ্ঞেস করলাম দুপুরে।
না, খাওয়ার নিয়ন্ত্রণ নাই তো।
আচ্ছা, আচ্ছা, সময়ের কথা এই কারণে জিজ্ঞেস করেছি হযরত, আমাদের শরীরে ডায়াবেটিস সময়ের সাথে বাড়ে কমে। পুরা 24 ঘন্টা দিন রাতের মধ্যে ঘড়ি ধরা তিনটা সময় আছে, সকাল, দুপুর এবং রাতে। এই তিনটা সময়ের মধ্যে যদি একজন মানুষ খাবার গ্রহণ করে তাহলে তার ডায়াবেটিস বাড়ে না, বাড়লেও খুব কম বাড়ে। কারণ কি? কারণ হচ্ছে তখন আমাদের শরীরে ডায়াবেটিস কন্ট্রোল করার যে হরমোন ইনসুলিন, এটা তৈরি হয়, এটা আল্লাহ তাআলা প্রদত্ত, এখানে আমার আপনার হাত নাই। এই সময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে। শরীরে ইনসুলিন তৈরি করে যে যন্ত্র পেনক্রিয়াস, সে সকালে অ্যাক্টিভ হয়, সকাল 8টা পর্যন্ত কাজ করে। এই জন্য সকালের নাস্তা 8টার আগে শেষ করতে হবে। এরপর সে ঘুমায় যায়, আবার জেগে উঠে দুপুর 12টায়, চলে 2টা পর্যন্ত তার কাজ। সে 2টা পর্যন্ত শরীরে ইনসুলিন তৈরি করতে থাকে, এরপর আবার ঘুমায় যায়, আবার সে কাজ শুরু করে সন্ধ্যা 7টায়, চলে রাত 9টা পর্যন্ত। এই জন্য রাতের খাবার রাত 9টার আগে শেষ করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, জোহরের আগে খানা খাও, এশার আগে খানা খাও, এটা সুন্নত। আর সবাই গবেষণা করছে বিজ্ঞানীরা, কাফের মুশরিকরা, উনি কেন এই কথা বলে গেছেন? গবেষণায় দেখা গেছে এই সময়ের মধ্যে যদি কেউ খায় তাহলে তার শরীরের মধ্যে রোগবালাই হয় না, বোঝা গেছে? তার হজম ক্ষমতা সবচেয়ে ভালো থাকে। এই জন্য বলেন হযরত, সকালের নাস্তা কয়টার আগে শেষ করবেন?
8টার আগে,
দুপুরে
2টার আগে।
2টার আগে, রাতে 9টার আগে। আমি ছবি এঁকে দিয়েছি যাতে ভুলে না যান। কি খাবেন, কতটুকু খাবেন সেটা আমি পরে দাগাই দিব, আগে সময়টা বুঝতে হবে। বোঝাতে পারছি? আপনি বাসায় থাকেন, মাদ্রাসায় থাকেন, ঢাকায় থাকেন, হজে থাকেন, যেখানেই থাকেন, আপনার সময়ের কোনো পরিবর্তন হবে না, যাতে মানুষ আপনাকে দেখে ঘড়ি মেলাতে পারে। 2 নাম্বার জিনিস হচ্ছে মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না। মিষ্টি মানে শুধু রসগোল্লা, চমচম, রসমালাই না, চিনি অথবা গুড় আছে এই ধরনের যে কোনো খাবার। এটা কেক হতে পারে, কোক, ফান্টা, মিরিন্ডা, আইসক্রিম হতে পারে, শীতের পিঠা হইতে পারে, রমজানের রুহ আফজা ট্যাং হইতে পারে, আখের রস, তালের রস, খেজুরের রস, এমনকি হোটেলের রুটি, পাউরুটি, নান রুটি, এগুলোর মধ্যেও চিনি থাকে। সুতরাং যে খাবার জিহ্বায় দিলে মিষ্টি লাগে, এই ধরনের সমস্ত খাবার আপনার জন্য নিষেধ। মিষ্টি আপনার জন্য বিষ। বিষ মানুষ কোন দিন খায়? যেদিন মরে যেতে চায়। সুতরাং যে কোনো ধরনের মিষ্টি খাবার খাওয়ার সময় মনে করতে হবে আমি আমার জীবনের শেষ খাবার খাচ্ছি, বিষ খাচ্ছি। সেটা আপনার মহব্বত করে কোনো মুহিব্বিন নিয়ে আসুক, ছাত্র নিয়ে আসুক, আর বাসা থেকেই দিক, মনে করতে হবে আপনাকে বিষ খাওয়াচ্ছে, আপনাকে মেরে ফেলতে চায়। তো এইভাবে মিষ্টিকে বাদ দিতে হবে। বোঝাতে পেরেছি হযরত? বাকি চা কফি খাবেন চিনি ছাড়া, জিরো জিরো ক্যালাসে, এগুলা দিয়ে চা কফি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। 3 নাম্বার হচ্ছে ফল। বর্তমানে যাদের ডায়াবেটিস বেশি তাদের একটা কারণ হচ্ছে ফল।
ফল অনেক বেশি ডায়াবেটিস বাড়ায়। আমাদের ধারণা ফল মানেই বুঝি উপকারী, আসলে জিনিসটা তা না। ফল একজন সুস্থ সবল মানুষের জন্য উপকারী, কিন্তু যার ডায়াবেটিস আছে, যার কিডনিতে সমস্যা আছে, তার জন্য ফল হচ্ছে সবচাইতে মারাত্মক ঝুঁকিপূর্ণ।
হুম।
একটা আম খেলে 14 ডায়াবেটিস বাড়ে, কয়েকটা লিচুতে 15 ডায়াবেটিস বাড়ে, সাগর কলায় 12 ডায়াবেটিস বাড়ে, আপেল কমলা মালটায় 6 থেকে 8 ডায়াবেটিস বাড়ে। সুতরাং এই ধরনের মিষ্টি ফল খাওয়া যাবে না। যদি ডায়াবেটিস কন্ট্রোল থাকে, কন্ট্রোল মানে হচ্ছে খাওয়ার পরে যদি ডায়াবেটিস 10-এর নিচে নেমে আসে, তাহলে উনি একটা মিষ্টি ফল খেতে পারবেন। সেটা হচ্ছে সকাল 11টায়। কয়টায়?
11।
11টায়। সকালের নাস্তার পরেও না, দুপুরেও না, রাতেও না, ঠিক সকাল 11টায়। 2 নাম্বার কথা, যে কোনো একটা, ঠিক আছে? আম খেতে মনে চাচ্ছে, কোনো অসুবিধা নেই, আম খেতে পারবে, কিন্তু আম কি পরিমাণে খাবে বইয়ের মধ্যে লেখা আছে। সুতরাং আমটা ওই পরিমাণে ভেতরেই খাইতে হবে। এরকম না যে ডাক্তার সাহেব সকাল 11টা বাজে মিষ্টি ফল খাইতে বলছিল, এখন মনে যা চায় তত খাওয়া শুরু করলেন, আম কাঁঠাল লিচু যা আছে। আবার ঠিক আছে, মাথায় এটাও আছে যে ডাক্তার সাহেব একটা ফল খাইতে বলছিল, এখন যা আছে নিয়ে এক বসে 3টা আম খেয়ে ফেললেন। এরকম করার কোনো সুযোগ নাই। মিষ্টি ফল খাওয়ার নিয়ম হচ্ছে সকাল 11টায় যে কোনো একটা পরিমাণ মতো। এই 3টা শব্দ মাথায় রাখতে হবে। সকাল 11টায় যে কোনো একটা পরিমাণ মতো। আজকে যদি ভুলে যান আবার পরের দিন 11টায়। অন্য কোনো সময় মিষ্টি ফল খাওয়া যাবে না, অন্য সময় টক ফল খেতে হবে। কালো জাম, লেবু, আমড়া, জাম্বুরা, আমলকি, লটকন, জলপাই, কচি ডাবের পানি, ড্রাগন ফল, কিউই ফল, জামরুল, বাঙ্গি, যত রকম টক ফল বাজারে আছে আপনি সারাদিন ধরে খান, কোনো সমস্যা নেই। টক ফল খেলে ওনার জন্য খুবই উপকার হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুখে রুচি বাড়বে, দুর্বলতা কমে যাবে, ডায়াবেটিসও কন্ট্রোল থাকবে। ফলের ব্যাপারটা হুজুর বোঝাতে পারছি?
জি।
ফল কখন খাবেন মিষ্টি ফল বলেন?
11টা।
11টা থেকে 11:30টার ভিতরে। কয়টা খেতে পারবেন?
পরিমাণ মতো যে কোনো এক।
যে কোনো এক রকম পরিমাণ মতো, ঠিক আছে। সবজির ব্যাপারে এরকম কিছু কথা আছে, কিছু সবজি আছে যারা ডায়াবেটিস বাড়ায় না, যেমন সব ধরনের শাক পাতা বেশি করে খাবেন, এরা ডায়াবেটিস বাড়ায় না। ফুলকপি, বাঁধাকপি, মূলা, ওলকচু, কাঁচা টমেটো, করল্লা, ধুন্দল, পটল, লাউ, চাল কুমড়া, শসা, ক্যাপসিকাম, ক্ষীরাই, এই ধরনের সবজিগুলা ডায়াবেটিস বাড়ায় না, এগুলা বেশি করে খাবেন, লেখা আছে এখানে, পর্যাপ্ত খাবেন। তার নিচে আমি লিখে দিয়েছি কম খাবেন, যেমন আলু, মিষ্টি কুমড়া, গাজর, বরবটি, সিম, কলার মোচা, কাঁঠালের বিচি, এই ধরনের আরো কিছু সবজি লেখা আছে, এগুলো কম করে খেতে হয়। এর জন্য যারা রান্না করে তাদেরকেও পড়তে হবে। 35 এবং 36 সবজি কিভাবে খেতে হয়, ফল কিভাবে খেতে হয়, মুখস্থ করা লাগবে কিন্তু সূরা ফাতিহার মতো। পরের বার আসলে আমরা জিজ্ঞেস করবো। আমাদের বেশিরভাগ রোগী বইটা নিয়ে রেখে দেয়, পড়ে না, এই জন্য জানে না কই কার কাছে মুখে শুনছিল, ওইটা মেনেই চলতে থাকে। এই জন্য পড়তে হবে, ভুল ভাঙতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
ডাল খিচুড়ি খাওয়া যাবে?
যদি গ্যাসের সমস্যা না হয় ডাল খিচুড়ি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিডনিতে সমস্যা না থাকলে ডাল খেতে কোনো সমস্যা নেই। কিডনি পরীক্ষা দেয়া আছে, দেখা যাবে। কি কি খেলে রক্তে চর্বি বাড়ে 38 নম্বর পাতায় আছে, এটা একটু দেখবেন পড়বেন। আচ্ছা, 4 নম্বর হচ্ছে দৈনিক হাঁটতে হবে আধা ঘন্টা। হযরতের এই বয়সে 1 ঘন্টা হাঁটার কোনো দরকার নেই, দৈনিক 30 মিনিট হাঁটলেই যথেষ্ট ইনশাআল্লাহ। হাঁটার নিয়ম হচ্ছে কেটস পরে হাঁটতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, স্যান্ডেল পরে হাঁটা যাবে। হাঁটার যে জুতা আছে কেটস, কাপড়ের জুতাগুলো পাওয়া যায়, ওগুলা পরে হাঁটতে হবে। সকাল বিকেল রাত হাঁটার কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো একটা সময় হাঁটবে। সকালে পারলে সকালে, না হলে বিকেলে, না হলে রাতে। আমি তো মানুষকে রাতে হাঁটার জন্য বেশি উৎসাহিত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা এশার খানার পরে হাঁটো, তো সুন্নত আদায় হবে, নেকি হবে, খাবার ভালো হজম হবে, যাদের ঘুমের সমস্যা তাদের ঘুম হবে, ডায়াবেটিসও কন্ট্রোল থাকবে। এই জন্য একটা সময় বের করে হাঁটবে। আচ্ছা, এই 4টা জিনিস যদি হযরত মেনে চলেন, খাবারের সময় ঠিক করা, মিষ্টি খাবার একেবারেই বাদ দেয়া, মিষ্টি ফল সময় মতো পরিমাণ মতো, আর দৈনিক হাঁটা চলা, তাহলে 5 নাম্বার ওনার জন্য আমরা যে ওষুধ লিখেছি এটা কাজ করবে। আর যদি উনি এইভাবে চলে তাহলে কিন্তু ঔষধ, ইনসুলিন কোনো কিছুই কাজ করবে না। বোঝাতে পেরেছি? হযরতের উচ্চতা নেই,
জি।
হাইট উচ্চতা পাথর। হ্যাঁ, আচ্ছা, আমি যে খাবারের তালিকা দাগাই দিছি, এটা হচ্ছে হযরতের খাবারের তালিকা। এটা সাধারণ দিন, যেদিন রোজা থাকবে না রমজানের বাহিরে, এটা ফলো করবেন। হ্যাঁ, গুড় চিনি খাবার বা সকালে নাস্তা 8টায়, 3টা পাতলা রুটি, ডিম সবজি খেতে হবে যথেষ্ট। হ্যাঁ, অসুবিধা নেই। দুপুরে খাবার 2টা, 250 থেকে 275 গ্রাম ভাত, মাছ গোশ ডাল সবজি বাড়াইতে হবে। রাতে রুটি খেতে হবে এমন জরুরি না, রুটি ভাত যেটা ভালো লাগে খাবে, মাঝে মাঝে রুটি, মাঝে মাঝে চায়ের কাপ না, সুপের বাটিকে কাপ বলে।
এটা কি চায়ের কাপে?
হ্যাঁ, সুপের বাটির 2.25 বাটি, 2 বাটি থেকে 2.25 বাটি আর কি।
আচ্ছা।
মেন কথা হচ্ছে ভাত রুটি কম করে খাবেন, ভাত এবং রুটিতে একই ডায়াবেটিস বাড়ায়। হ্যাঁ, ফতোয়া চেঞ্জ হয়ে গেছে। আগে বাঙালির জন্য ফতোয়া ছিল যে রুটি খাইলে বুঝি ডায়াবেটিস বাড়ে না, আসলে ভুল। রুটিতেও যা ডায়াবেটিস বাড়ে, ভাতও একই ডায়াবেটিস বাড়ে। সুতরাং ভাত রুটি কম করে খাবে, মাছ গোশ ডাল সবজি যথেষ্ট খাবে, অসুবিধা নেই। মাঝখানে আরো 2 বেলা খাবে, যেহেতু ইনসুলিন নিবে পেট খালি রাখা যাবে না। সকাল 11টা হালকা একটা নাস্তা দিবে, চিরা মুড়ি খই, পাস্তা নুডল, ছোলা বুট, সিঙ্গারা পুরি, 1 কাপ চা, 2টা বিস্কিট। সকালে একটা মিষ্টি ফল খেলো, বিকেলে এরকম হালকা নাস্তা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 1 কাপ দুধ খাবে, হালকা জালের দুধ, 1 জাল 2 জালের দুধ, সর ছাড়া চিনি ছাড়া, এটা মাথায় রাখতে হবে, সর ছাড়া চিনি ছাড়া, ঠিক আছে?
কতটুকু মানে পরিমাণ?
হ্যাঁ, শুনেন নাই। এই যে এক কাপ, ঠিক আছে, সব দাগানো আছে, পড়তে হবে কিন্তু।
জি।
যেগুলো আমি দাগাই দিছি এগুলো একদম পড়তে হবে, চোখের সামনে থাকা লাগবে। নিয়ে কিন্তু রেখে দিলে চলবে না। 6 মাস পর পর চোখ দেখাবেন। হ্যাঁ, কি কি খাওয়া যায়, কি কি খাওয়া নিষেধ পড়বেন। পায়ের যত্ন নিতে হবে বিশেষ করে। হাঁটুর নিচ থেকে পায়ের নখের আগায় ব্যথা পাইলে, কেটে গেলে, ছুলে গেলে সাথে সাথে আমার সাথে দেখা করবেন। ডায়াবেটিস থাকতে হবে আপনার খালি পেটে 8-এর নিচে, খাওয়ার পরে 10-এর নিচে। কোনোভাবেই ডায়াবেটিস 10-এর উপরে উঠা যাবে না।
দৈনিক মাপতে হবে এটা?
দৈনিক মাপার কোনো দরকার নেই। ডায়াবেটিস 3 দিন, 5 দিন, 7 দিন পর পর মাপবেন। যখন মাপবেন তখন তারিখ দিয়ে দিয়ে লিখে রাখবেন। খালি পেটে মাপবেন, নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পরে, রাতে খাওয়ার 2 ঘন্টা পরে। যেদিন মাপবেন সেদিন 3 বেলা 4 বেলা মাপবেন। এরকম না একদিন সকালে, একদিন বিকেলে, একদিন রাতে, এরকম না। হ্যাঁ, আপনি 5 দিন পর পর মাপেন, 7 দিন পর পর মাপেন, কিন্তু সারা দিনেরটা মেপে রাখবেন। তাহলে আমরা বুঝবো যে ওনার ডায়াবেটিস কখন বাড়ে, কখন কমে, কি অবস্থা। ইনসুলিনের ট্রেনিং নেবেন, আর এই পরীক্ষাগুলো করে ইমিডিয়েট আমাদের সাথে দেখা করবেন।
আজকে সম্ভব?
আজকে সম্ভব যে এখনই দিতে পারবেন, দিয়ে আগামীকালকে দেখাতে পারবেন। হযরতকে আনতে হবে না, আপনি দেখায় নিয়ে যাবেন।
এগুলো কি খাওয়ার আগে এই পরীক্ষা করে?
খাওয়ার কি পরীক্ষা খাওয়ার আগে পরে নাই, এটা যে কোনো সময় দিলেই হয়। খাওয়ার আগে পরে, খাওয়ার আগেরটা আমরা দিয়ে দিই।
তাহলে সকালের নাস্তা কি এখন করতে পারে? নাস্তা
নাস্তা করেন কেন হযরত?
না,
রুচি নেই।
টেস্টের জন্য আছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ করে ফেলেন, অথবা রক্ত দিয়ে নাস্তা করেন, কোনো অসুবিধা নেই।
টক দই, চিড়া।
হ্যাঁ, টক দই, চিরা। এখন তো দুপুরে খাওয়ারের সময় হয়ে যাবে।
এটা না, এখন নাস্তা।